Brahmanbaria র আশুগঞ্জ নৌবন্দর অর্থনৈতিকভাবে ব্যবসার গতি ত্বরান্বিত করতে ২০১০ সালে নৌবন্দর ঘোষণা করা হয়। অথচ এক যুগের বেশি সময় কেটে গেলেও হয়নি আধুনিক মানের কোনো জেটি। বছরের পর বছর ধরে জরাজীর্ণ দুটি অস্থায়ী জেটিতে চলে হাজার হাজার মেট্রিক টন পণ্য ওঠানামার কাজ। এতে নানাভাবে ক্ষতিগ্রস্ত হতো ব্যবসায়ীরা। দীর্ঘদিনের দাবির মুখে তিনটি আধুনিক মানের জেটি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়, যে প্রকল্পের কাজ শুরু হয় ২০২৩ সালের ১৭ আগস্ট। তবে ভূমি অধিগ্রহণ জটিলতা থাকায় ৮ মাস পর চলতি বছরের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হয় বন্দরটির দৃশ্যমান কার্যক্রম। এতে পূর্বাঞ্চলের ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ আশপাশের ১২ জেলার ব্যবসায়ীরা সুফল পাবেন। পাশাপাশি অভ্যন্তরীণ পণ্য রপ্তানিতেও ভোগান্তি কমে আসবে বলে জানান ব্যবসায়ীরা।
এখন যে কার্গো জটিলতা আছে, মাল উড়ান উড়ে যে সমস্যা হচ্ছে, এগুলো অনেকটা কমে যাবে।
বিভিন্ন দেশে বিদেশের মালামাল যাবে, রোড আনরোড হবে, আমার এলাকার মানুষের কর্মসংস্থা বাড়বে।
বন্দরটির কাজ শেষ হলে আন্তর্জাতিকভাবেও গুরুত্ব বাড়বে আশা কর্তৃপক্ষের। বছরে অন্তত ১০ লাখ মেট্রিক টন পণ্য হ্যান্ডেলিং করা যাবে।
কার্গো এখানে আসবে, কার্গো ভিড়বে, কার্গো মাল লোডিং আনলোডিং হবে, সেটার এই ফ্যাসিলিটিটা আমাদের এখানে একটা মডার্ন ফ্যাসিলিটি হবে।
যখন নাকি ফ্যাসিলিটি বৃদ্ধি পাবে তখন অবশ্যই সেই ফ্যাসিলিটিটা সবাই ইউজ করতে চাবে। সে অনুযায়ী আমার অবশ্যই পসিবিলিটি ধীরে ধীরে এটা বাড়বে।
২০২৬ সালের জুনে বিশ্বব্যাংকের অর্থায়নে ৫ একরের বেশি জায়গার উপর ২১০ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। নির্মাণাধীন আশুগঞ্জ নৌবন্দরটির কাজ শেষ হলে আন্তদেশীয় বাণিজ্যের পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে বাড়বে এই বন্দরের গুরুত্ব, এমনটি মনে করছেন ব্যবসায়ী সহ সংশ্লিষ্টরা। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, Brahmanbaria.